কেন যে আপনি আমার সাথে তো তর্ক করেন বুঝি না বাবা, কোনোদিন কোনো তর্কে তো জিততে পারবেন না। নিন শুয়ে পড়ুন।
আপনি এত রাতে ফোন করলেন প্রধান মশাই, কি ব্যাপার?
দরকারটা তেমনই, তাই এত রাতে ফোন করতে হলো। জানো তো নিশ্চয়ই যে বিজয় আর মসনদে নেই, সে সন্ধ্যাকে ওই চেয়ারে বসিয়েছে।
হ্যাঁ, আমি সেরকম কিছু শুনেছিলাম। আচ্ছা, মাঠানের কি মাথা খারাপ হয়ে গেছে?
বয়স হয়েছে, মাথা কাজ করছে না, বুঝলে? নিজে রিটায়ার করবে করুক, কিন্তু বসালো কাকে? না শেষকালে সন্ধ্যাকে ওই চেয়ারে বসালো। নিজের পুত্রবধূ হতে পারে, কিন্তু সত্যিটা তো বলতেই হবে, ও স্মৃতি নেই, খ্যাপা গোছের, কখন কি করে তার ঠিক নেই। তার উপর এত বড় দায়িত্ব দিয়ে দিল বিজয়া। পেটে ক অক্ষর নেই, অশিক্ষিত, ও এসবের কি বোঝে? হাঁটুর বয়সী সন্ধ্যাকে মাঠানের মতো মান্য করবে পুলিশ? গ্রামের লোকেরা যেরকম ল্যালা ল্যালা করছে, তুমিও তাদের মতোই গুরুত্ব দেবে সন্ধ্যাকে?
কোনো প্রশ্নই ওঠে না। কোথায় মাঠান আর কোথায় ওই সন্ধ্যা?
তাহলে তো ওকে নিচু করতে হবে সবার সামনে, যাতে ওকে কেউ না মানে।
কি করতে হবে সেটা বলুন। ঠিক আছে প্রধান মশাই।
যাক বাবা, এতক্ষণে ঘুমিয়েছেন। এইবারে আমাকে কাজটা সাবধানে সারতে হবে। মাটিতে এই অবস্থায় তো ওনাকে শুতে দিতে পারি না, আর সোজা হয়ে বললে উনি শুনতেন না। আর সোজা পথে কোনো কাজ না হলে আঙুল তো বেঁকাতেই হয়।
সন্ধ্যাতারা সোম থেকে রবি সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।